আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আজকে আমাদের ইন্ডিয়াতে পঞ্চম দিন, আর কাশ্মীরে আমাদের আজকে তৃতীয় দিন।
ग्यारह बजे। अच्छा, ये उधर का टाइम है। हाँ, उधर का टाइम है बारह बजे।
তো আমরা এখন আবার শ্রীনগরে আসছি,
बारह आप नमाज उधर ही पढ़ना।
তো শেয়ারিং ট্যাক্সিতেই আসছি। ওই একই রকম লেগেছে দুইশো বিশ রুপি পার পার্সন শ্রীনগর পর্যন্ত আসতে, মাঝে একবার চেঞ্জ করতে হয়েছে। তো আমরা যেটা ভুল করেছি হচ্ছে যে আমরা অনন্তনাগ থেকে যেই শেয়ারিং ট্যাক্সি নিয়েছি, ও ওকে বলতে আমরা ভুলে গেছি যে আমরা গুলমার্গ যাব। তো গুলমার্গের যে স্টপ, যেখান থেকে গুলমার্গের গাড়ি ছাড়ে, তো আমরা ওইখানে না নেমে আমরা একটু মানে অন্য স্টেশনে চলে গিয়েছিলাম। এই জন্য আমরা আবার অটো নিয়ে যাচ্ছি আর কি। এখন এখান থেকে আবার আমরা দুই ভাগে ভাগ হয়ে আবার যেতে হবে গুলমার্গ পর্যন্ত। টানমার্গ যাবো এখানে, যতদূর শুনেছি আশি রুপি লাগবে, আর টানমার্গ থেকে গুলমার্গ পঞ্চাশ রুপি পার পার্সন, তো একশো তিরিশ রুপি এক একজনের লাগবে আর কি। বাহ, ওই সাইডে দেখেন কি সুন্দর ভিউ এখানে। আরেকজন লোক লাগবে, কারণ পরেও গাড়ি ছেড়ে দিছে, মনে হয় সামনে থেকে ডেকে ডেকে নিবে। তো এখান থেকে অ্যারাউন্ড এক ঘন্টা লাগবে টাংমার্গ যেতে। এই হচ্ছে শ্রীনগর ট্যাংপুরা থেকে টাংমার্গের যে গাড়িটা উঠছি, মানে এত বা এতক্ষণ যত কাশ্মীরের গাড়ি নিয়েছি এটার মতো এত লোকাল সার্ভিস আর নাই। তো ট্যাক্সি যেটা আমি বলেছিলাম যে আশি টাকা, আশি টাকা না, ও একশো টাকা করে নিছে। তো জিজ্ঞাসা করলাম আরেকজনকে, হ্যাঁ বললো এখন এটাই ভাড়া, বেশি নিলে তো আর বলতে পারতেছি না, আহ কিছু করার থাকে না। আলহামদুলিল্লাহ আমরা গুলমার্গ এসে পৌঁছেছি, সাথে আমরা হোটেলও নিয়ে ফেলেছি। দুইটা হোটেল নেগোসিয়েশন করার পরে এই হোটেলটা মানে দামে ঠিক হয়েছে আড়াই হাজার টাকা। তো হোটেল খারাপ না। দেখেন I love Gulmarg লাগাইছে এখানে, ভাই আর আব্বা সেলফি করতেছে, মানে ছবি তুলতেছে তারা। ওয়েদার মেঘলা তো, বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট ভিজা, একটু কাল এই এরিয়াগুলি। এখন টুরিস্ট সবাই হোটেলের ভিতরে বসে আছে। গন্ডোলায় আজকে আমাদের আর চড়া হবে না, চারটা বাজে বন্ধ হয়ে যায়। তো আমরা এখানে সামনে একটা মার্কেট এরিয়া আছে ওই দিকটায়, এই অংশে এখানে যাই। তো এই হচ্ছে মার্কেট এরিয়া, ছোট্ট মার্কেট, কিছু খাবারের দোকান, জেনারেল স্টোর আর কিছু শাল কাপড় চোপড়ের দোকান আর কি। গুলমার্গের লোকাল এক সবজি শপ। इसका क्या नाम है? हाँ, अन अन। ये क्या है? ये भी सब्जी है?
वाटरमेलन है, सब्जी का है,
वाटरमेलन है। इतना छोटा क्यों है? छोटा है बहुत।
ये छोटा ही है, ये बड़ा भी आता है पाँच छः छः किलो का, वो नहीं छोटा आता है।
अच्छा, কি নেবেন? কলা নেবেন?
छोटा बेचा था उनके
बनाना कितने के बिकते हैं? बनाना
दस रुपए का एक,
दस रुपए का एक। নিয়ে নে কয়েকটা।
ये ये कितने हैं इसमें?
चार है।
ये चार कितना रखेंगे?
चालीस रुपये।
हाँ, दस रुपये कम कर दीजिए।
चालीस।
अच्छा दीजिए दीजिए।
রাগ হয়ে যাচ্ছে।
ये क्या है?
দশ টাকা করে কলা।
लौकी है।
এটা ইয়া লাউ, লাউ।
লাউ।
এগুলো আমার ফ্রান্সে এরকম পাওয়া যায়, বড় বড়।
লাউ দেখছো? আমার সাথে লম্বা। হ্যালো,
এটা কি? এটা ये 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 क्या पनीर है? পনির।
দুই দুই হাত দুই হাত লম্বা।
হ্যাঁ। বৃষ্টি হওয়াতে একটু এলোমেলো এখানকার প্ল্যান, কোথাও বসা যাবে না, ঘাস সব ভিজে গেছে, আর রাস্তাঘাটও ভেজা। তো ভাইয়া কিছু বেকারি আইটেম কিনতেছিল, আমিও চলে আসলাম এখানে। দেখলাম কফি করতেছে, তো কাপুচিনো, স্ট্রং কাপুচিনো নিচ্ছি তাদের এখান থেকে। একটু এক্সপেন্সিভ, একশো তিরিশ টাকা, মানে এইখানকার দাম অনুযায়ী। আপনারা ট্রাই করতে পারেন। নাম হচ্ছে বিনস অ্যান্ড বানস, এই হচ্ছে তার শপ। এখান থেকে ভিউটা পাবেন। Thanks. ये शुगर ऐड किया हुआ है?
नहीं, विदाउट शुगर ये।
Thank you.
Croissant कितना है ये? Hundred rupees. Hundred rupees.
Coffee রাতে নিয়েছিলাম, অর্ধেক আমি খেয়ে ফেলেছি। কুকিজ। তো আমরা গন্ডোলার জার্নি শুরু করেছি। একটা অটো নিলাম আর কি, ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার মনে হয়, অনেকে হেঁটেই যায়, কিন্তু অনেক রকম ভয় দেখায়, ঘোড়া ছাড়া যাওয়া যাবে না ইত্যাদি। তো অটো নিয়ে যাওয়া যায়। এই যে আমরা চলে আসছি, দুই মিনিটও লাগেনি আমার মনে হয়। তো একশো টাকায় অটো নিয়েছি আর কি। ওয়েদার ভালো না,
Sir ये तो बर्फ वाला क्लोज।
আমরা এই অটোতে আসছি আর কি। তা আলহামদুলিল্লাহ।
अच्छा सर जी, क्लोज क्लोज बर्फ वाला क्लोज।
Waterproof hand gloves.
জুড়ে এখানে অনেক ভিড়, সিস্টেম অতটা সিস্টেম ওয়াইজ না। টিকিট কাটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে এখানে। আমরা টিকিট কাটতে পারতেছিলাম না অনলাইনেও, আমাদের সব international card international card allow করে না। আরও কি কি পে আছে এগুলি এই মুহূর্তে আমার নাই, বাট সবই মনে হয় ইন্ডিয়ান কোনো মানে সোর্স থাকতে হবে যে যার মাধ্যমে আপনি কাটতে পারবেন আর কি। তো ওই সামনে হচ্ছে গন্ডোলার রাইড, এখান থেকে উঠবো। আলহামদুলিল্লাহ ফাইনালি গন্ডোলা পর্যন্ত আসছি। দালাল আমাদেরকে টিকিট করে দিছিল ওদের ইন্ডিয়ান ন্যাশনালিটি অপশন দিয়ে, বাট আমাদের তো ইন্ডিয়ান না, আমরা আইডি চাইছিল কিন্তু না শোনার ভান করে আমরা হাঁটা ধরছি, ওরাও ঝামেলা করিয়ে করে নাই। তো এক গন্ডোলায় ম্যাক্স ছয় জন বসা যায় আর কি। তো আমরা গন্ডোলায় চড়লাম আর কি আলহামদুলিল্লাহ, অনেক ঝড় তুফানের পরে। না, খুব বাজে সিস্টেম এটা, মানে ইন্টারন্যাশনাল কার্ড দিয়ে কাটা যায় না, এটা ঠিক না বিষয়টা। এটার কারণে আমরা ওদের কাছে জিম্মি হয়ে যাই, ওদের মাধ্যমেই কাটতে হয়, তখন ওদেরকে একটা টাকা পে করতে হয়। তো এই হচ্ছে গন্ডোলায় চড়ে গেছি আমরা আলহামদুলিল্লাহ। যদি আকাশটা পরিষ্কার হয়ে যেত উপরে যাওয়ার পরে ভালো লাগতো, ভিউ সুন্দর আসতো, কিন্তু পুরো মেঘলা। আর যদি মেঘের উপরে উঠে যাই তাহলে আবার আকাশ পরিষ্কার পাবো, সম্ভাবনা আছে না মেঘের উপরে উঠে যাওয়ার? দেখেন একদম মেঘলা। গন্ডোলা এই মুহূর্তে স্টপ হয়ে গেছে, তো এটা হতে পারে, সময় কোনো মানে প্যানিক করার দরকার নাই।
Mana
ওরা এখান থেকে বিভিন্ন কারণে থামাইতে পারে বা কোনো টেকনিক্যাল কোনো প্রবলেম হতে পারে, ওটা ওইখান থেকে সর্ট আউট করলেই আবার চলবে। এই যে আবার ছেড়ে দিছে
না।
গন্ডোলা। এখানে দুইটা ধাপ, ফেজ ওয়ান ফেজ টু।
আচ্ছা
এখন আমরা ফেজ ওয়ানে আছি।
হ্যাঁ
পনেরো মিনিটের মতো লাগে প্রতিটা রাইড।
হ্যাঁ
তো আপনারা চাইলে শুধু ফেজ ওয়ান কাটতে পারেন অথবা ফেজ টু কাটতে পারেন।
হ্যাঁ
ওই ক্ষেত্রে ফেজ ওয়ান আপনাকে হেঁটে উঠতে হবে বা ঘোড়ায় উঠতে হবে আর কি।
হ্যাঁ
এক কলকাতা এক ভাইয়ের সাথে দেখা হয়েছে, উনি এরকম ভুল করে শুধু ফেজ টু কাটছেন।
হ্যাঁ আদো আদা।
দেখেন অনেকে হেঁটে উঠতেছে এখানে, লোকালরা আর কি। এখানে অনেক বাড়িঘর দেখা যায়, এখানে বসতি আছে পাহাড়ের উপরেই।
ঘোড়া বলে ঘোড়া।
হুম। তো আগে আর কি সরাসরি টিকিট কাউন্টার ছিল, এখান থেকে টিকিট কাটা যেত, বাট এখন শুধু অনলাইনে টিকিট কাটতে হয়। তো আমরা এখন যেটা টিকিট কাটলাম হচ্ছে দুই ফেজ মিলিয়ে, প্রথম ফেজ সাড়ে সাতশো আর সেকেন্ড ফেজ সাড়ে নয়শো, তো টোটাল সতেরো আসে। আমরা আঠারোশো দশ রুপি করে পে করতে হয়েছে আমাদেরকে, ওই দালাল আর কি এক্সট্রা একশো দশ রুপি করে নিছে। তো তারপর রিজনেবল, নিচে দুইশো করে চাচ্ছিল এক একজনের কাছ থেকে। অনেক বৃষ্টি নামছে এখানে, বৃষ্টির জন্য মনে হয় এরা স্টপ করে রাখছে। আমরা ফেজ টুর জন্য এখন লাইনে দাঁড়িয়েছি। লোকজন একটু একটু করে এখন আগে বাড়তেছে, মনে হয় খুলছে সম্ভবত। দেখেন কি বৃষ্টি, প্রায় থার্টি টু ফর্টি মিনিটস হয়ে গেছে আমরা লাইনে দাঁড়িয়ে আছি। গন্ডোলা ছাড়ার কোনো খবর নাই। লোকজন কিভাবে দাঁড়ায় আছে, কি বিরক্তিকর অবস্থা তৈরি হয়েছে এখানে একদম। ওয়েদার খুবই খারাপ, ওয়েদারের কারণে কি ক্যান্সেল করলো কি না এটাও এখনো জানি না। দেখেন কি অবস্থা, কোনো নিয়মের তোয়াক্কা নাই, ধাক্কা ধাক্কি করে লোকালরা উঠতেছে, আমরা লাইনে দাঁড়াইছি। এক লাইন ছিল, এখন এদিক দিয়ে সরাসরি লোকজন ঢুকতেছে কোনো লাইন ছাড়াই। তো চালু হয়েছে, এটা হচ্ছে সুসংবাদ, এই জন্য ধাক্কা ধাক্কি এই মুহূর্তে বাড়ছে। ভাই লাইন মে আয় না ভাই, ভাই তো লাইন है भाई, लाइन में आइए, लाइन में आइए, लाइन में आइए, लाइन में आइए भाई, लाइन में आइए। कैसे भाई लाइन में है भाई, तो हम भी तो ऐसे घुस सकते हैं। অনেক দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের সেকেন্ড ফেজ ক্যান্সেল হয়ে গেছে, উপরে আর ওঠা যাবে না। তো আমরা এখানেই বসে আছি আর কি, নিচে নামবো কিছুক্ষণ পরে, রিফান্ডের জন্য ওয়েট করতেছি। Is it okay? Are you okay? Okay. হ্যাঁ, yes, YouTuber. Yeah. Okay. So এখানে আমরা একটু শেল্টার নিছি আর কি, বসে আছি, কোনো জায়গাও খালি নাই কারণ লোকজন উঠতে পারতেছে না। খালি হইলে বসে হয়তো কিছু খাওয়া দাওয়া করবো। যেটা বলছিলাম আর কি, আমরা এজেন্ট দিয়ে টিকিট কাটছি, এখন আমাদের রিফান্ড ওর অ্যাকাউন্টে আসবে। এখন ও আমাদের রিফান্ড করে কি করে না সেটা এখন জানার বিষয় আর কি, এখন কনফিউশন আছে। তো দেখি কি হয় ইনশাআল্লাহ। ওয়েদার অনেক খারাপ, অনেক উপরে যাওয়া যাবে না, উপরে গেলে আরো বিপদ হবে।
তো এখন আমরা নিচে নেমে যাব। উপরে যে ফেজ টু, ওইটার টাকা ফেরত নিলাম ওই এজেন্টের কাছ থেকে, ওইখানে পঞ্চাশ টাকা করে কেটে রাখছে আরো। যাক, না দিলে তো যদি পালায় যেত তো খুঁজেও পাইতাম না, তো ওইটাই দিয়ে দিছে, এটাও অনেক ধন্যবাদ ওরে। তো এই হচ্ছে গন্ডোলা দিয়ে আমরা এখন নিচে নেমে যাবো আর কি। আর আমাদের উপরে যাওয়া হচ্ছে না, আর বরফও দেখা হচ্ছে না গুলমার্গের। যাক, আমার সেটা নিয়ে খুব দুঃখ নাই, বাট আব্বা একটু দেখতে পারলে ওনার জন্য ভালো লাগতো আর কি। উনি হয়তোবা বরফ দেখেন নাই, তো কি আর করা, উপরে গেলে হয়তো বিপদ আরো বেশি হতো। তো আমরা চলে যাই এখন নিচের দিকে ইনশাআল্লাহ। তো নিচে গিয়ে দেখি নিচে কি করার আছে। আমরা এখান থেকে হোটেল ছেড়ে দিব আজকে। ওকে চাবি দিয়ে আসছিলাম হোটেলের।